আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউটন বলবিদ্যার গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটার নাম হলো সুতার টানের মাধ্যমে কেন্দ্রমুখী বলের যোগান। অর্থাৎ মনে করো তুমি একটা সুতার মাধ্যমে উলম্ব তলে একটা বস্তু এইভাবে ঘোরাচ্ছ, তাহলে এখানে প্রত্যেকটা স্থানে কেন্দ্রমুখী বল কি পরিমাণ হবে সেইটা আমরা বের করব। অর্থাৎ যে কোনো স্থানে কেন্দ্রমুখী বলের যে প্রভাবটা সেইটাই কি আমরা আলোচনা করব আজকে। তো শুরু করা যাক। তো মনে করো এইখানে একটা বস্তু আছে, এটা হলো বস্তু। এই বস্তুটাকে আমরা কি করছি, এই যে এটা মনে করো কেন্দ্র, এই কেন্দ্রের মধ্যে এটা মনে করো সুতা, এই সুতার সাহায্যে এই বস্তুটাকে এভাবে ঘোরাচ্ছি। তো এই বস্তুর উপর একটা কেন্দ্রমুখী বল থাকে। তোমরা সবাই পড়ছো যে কেন্দ্রমুখী বল কি, FC equal to M B square divided by R। তাহলে এটা হলো কেন্দ্রমুখী বলের সূত্র। দেখো এই বস্তুর উপর কি কি বল কাজ করবে। একটা বল থাকে বস্তুটার ওজন নির্দেশ করে, সেটা কি? সেটা হলো ডাব্লু। এই ডাব্লুটা কি? এই ডাব্লুটা হলো এই বস্তুর ওজন বল। আর আরেকটা বল থাকে এখানে, সেটা কি? বস্তুর উপর কি পরিমাণ টান প্রয়োগ করা হচ্ছে। তাহলে এই বস্তুর উপর আরেকটা বল থাকে, সেই বলটার নাম কি? সেই বলটার নাম হলো টান বল। তাহলে এই বস্তুর উপর দুইটা বল প্রয়োগ করা হয়েছে, একটা হলো ওজন বল, একটা হলো টান বল। এই দুইটা বল কেন্দ্রমুখী বলের বিপরীতে কাজ করে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে লিখতে পারি, এটাকে আমরা ধরি এ পয়েন্ট। তাহলে এখান থেকে লিখতে পারি এ পয়েন্টের জন্য কেন্দ্রমুখী বল কি? FC equal to W plus T, অর্থাৎ ওজন এবং সুতার টান। তো আমাদের অনেক সময় প্রশ্ন এখান থেকে টান বের করতে বলে, তাহলে টান ইকুয়াল টু কি? FC minus W। এটা কোন ক্ষেত্রে? এটা হলো এ বিন্দুতে সুতার টান। FC হলো M B square divided by R। তো এটা হলো এ বিন্দু, এটাকে আমরা কি বি বিন্দু ধরি, অর্থাৎ বস্তুটা এখন এইখানে আছে। তো বস্তুটা যদি এইখানে থাকে, এখন এই বস্তুর উপর কি কি বল কাজ করতেছে? তো একটা বল থাকবে, সেটা কি সুতার টান। এই টানটা কি এই কেন্দ্রের দিকে থাকে, তাহলে এই টানটা কি এই কেন্দ্রমুখী যে টানটা সেটা, তাহলে এটা হলো টি। আর বস্তুর যে ওজন সেটা কি, সেটা নিচের দিকে কাজ করতেছে, তাহলে বস্তুর ওজন কি নিচের দিকে কাজ করতেছে, সেটা হলো ডাব্লু। তাহলে বি বিন্দুতে যেই সুতার, বি বিন্দুতে কেন্দ্রমুখী বল কত হবে? FC equal to আমরা কি লিখতে পারি এখানে?
এখানে আমরা লিখতে পারি যে এখানে কি কি ঘটনা ঘটছে, দেখো এখানে যে টানটা কি, এই টানটা হলো ওজনের বিপরীত দিকে। তাহলে এখানে আমরা লিখতে পারি T minus W, T minus W। তাহলে আমরা যদি এখান থেকে টান বের করি, T B equal to F C plus B, sorry F C plus, এটা কি হবে এফ সি প্লাস ডাব্লু। তাহলে এইটা আমরা মুছে দিই, তাহলে এখানে কি হবে এফ সি প্লাস ডাব্লু মানে হলো ওজন বল। তো আমরা বি বিন্দু পেয়ে গেছি। এরপরে আমরা এইখানে মনে করো সি বিন্দু, এই যে এইখানে এইটা মনে করো সি বিন্দু। তো এই সি বিন্দুতে কি পরিমাণ টান আছে আমরা সেটা দেখব। তাহলে এই সি বিন্দুতে কি পরিমাণ দেখো, এই যে এই বস্তুর উপর কি কি আছে, একটা টান কিন্তু এই যে এই দিকে আছে, দেখো এই যে এই বরাবর। তাহলে এই বস্তুর একটা টান হলো এই যে এদিকে টান, আর নিচের দিকে যেই বলটা এমজি যেটা দেখো এই যে এইটা, এই যে এইখানে যে এমজি, এইখানে কিন্তু দেখো 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। যেহেতু এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে এখানে আমরা কি হবে, আমরা যদি একটু নেক্সট পেজে যাই, এখানে যদি দেখি যে যখন একটা টান কিভাবে ছিল এরকম, এই বস্তুটার টান ছিল এইদিকে আর ওজনটা কি নিচের দিকে, এটা কি এমজি, মানে ডাব্লিউ ইকুয়াল টু কি এমজি। তো আগে আমাদের যেই ঘটনাগুলো ছিল সেখানে কি 0 ডিগ্রি ছিল, বাট এইখানে এই টানের সাথে ওজনটা কি 90 ডিগ্রি আছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি cos 90। তাহলে cos 90-র মান কত 0, তখন কি এই ডাব্লুর মানটা কি হয়ে যায় 0 হয়ে যায়। তো ডাব্লুর মান 0 হলে এই যে এখানে যে সি বিন্দু এফ সি, সেখানে টানটা কি হবে, এই যে টানটা কি হবে এফ সি ইকুয়াল টু টান, অর্থাৎ টিসি। এখানে কোনো কি হবে না, এখানে কোনো ওজনের কোনো প্রভাব নাই। তো এইখানে দেখো সি বিন্দু যদি এইটা হয় তাহলে এইখানে হলো ডি বিন্দু। তো এই ডি বিন্দুর ক্ষেত্রে কি হবে, এটা যদি ডি বিন্দু হয় সেম ঘটনাটাই ঘটবে দেখো। তো এই ঘটনা এই ক্ষেত্রে কি ঘটবে দেখো, এখানে এই পাশে একটা টান থাকবে ঠিকই, কিন্তু ওজনটা কি হবে নিচের দিকে হবে ডাব্লু। তো এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তো ডি বিন্দুর ক্ষেত্রেও সেম ঘটনা, তাহলে ডি বিন্দুর ক্ষেত্রেও কি এফ সি ইকুয়াল টু টি, এখানে কি হবে ডি। তো আমরা এই চারটা কেস পড়ছি। তো আরেকটা প্রশ্ন আসে আমাদের, দেখো এইখানে যদি মনে করো আমাদের এরকম আছে, তো আরেকটা প্রশ্ন আসে মনে করো আমাদের তো এখন থাকবে কিভাবে, কোনাকুনি যদি থাকে এরকম, যদি আমাদের মনে করো একটু মুছতে দিই, তো আমরা সবকিছু মুছে দিয়েছি। তো এখন আমরা যে কাজটা করতে পারি, দেখো এই পাশে মনে করো আমরা কি এখানে থিটা কোণ উৎপন্ন করছে, থিটা কোণ যদি উৎপন্ন করে তাহলে দেখো এই বস্তুটার ওজন কোন দিকে যাবে, এই দিকে। এই বস্তুটার ওজন হলো এই দিকে mg, আর এই পাশে কি হবে, যদি এটা থিটা হয় তাহলে এইটাও থিটা, তাহলে এই পাশে কি হবে mg cos theta, আর এই পাশে কি হবে mg sin theta. যারা নিউটন বলবিদ্যা অধ্যায়টা করছো তোমরা সবাই এই জিনিসটা জানো যে যেদিকে থিটা থাকবে সেদিকে যদি যাই তাহলে কি হবে mg cos theta, আর যেদিকে থিটা থাকবে না সেদিকে যদি যাই তাহলে কি হবে mg sin theta. তো এখন আমরা যে কাজটা করতে পারি, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে এখানে ই বিন্দুর ক্ষেত্রে কি হবে, ই বিন্দুর ক্ষেত্রে হবে FC equal to T minus mg cos theta. দেখো এরকমই ছিল আগেরটাও, এই যে বি বিন্দুর ক্ষেত্রে কি ছিল টি মাইনাস ডাব্লু ছিল, ডাব্লু ইকুয়াল টু কি mg, আর এটাকে যদি আমরা ই বিন্দু ধরি তাহলে আমাদের কি আসে যে T minus mg sine theta. তো এটাই ছিল আমাদের কি সুতার টানের মাধ্যমে কেন্দ্রমুখী বলের যোগান। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।